ভাই, নতুন স্যালারি পেলাম, নতুন কাজের পার্টি আজকে আমি দেবো ভাই।
কেন? কালকে তুই পার্টি দিয়েছিলিস, আজকে পার্টি আমি দেবো।
পার্টি
এই না না, আগের মাসে আমি পার্টি দেওয়ার কথা ছিল, এবারে আমিই পার্টি দেবো। না।
আর কি হয়েছে, পার্টি দেওয়ানে কথা তো।
এই তা তুই তো কালকে পার্টি দিয়েছিলিস, আমি আজকে দেবো আজকে।
আরে আমারই দিতে দে আজকের পার্টিটা,
টাকা
তা আজকে তো দিয়েছিল, আজকে
আমারই দিতে দে।
নতুন স্যালারি ভাই, পার্টি না দিলে চলবেই না।
আজকে আমি পার্টি দেবো আজকে।
উদ্বোধন যারে বলে।
আরে পার্টিটা দিতেই দে আমারে, আজকে আমি
কালকে তুই দিয়েছিলিস তো,
আরে বাড়া, পার্টি দেবো বলছি তো
পার্টি বাড়া। এই বাড়া,
কালকে তো তুই
বাড়া।
এই লাউড়া, আজকে আমি পার্টি দেবো।
দিয়েছিলিস, কালকে তো তুই দিয়েছিলিস, আমি আজকে আমি দেবো, আজকে
কালকে আমি দিয়েছিল, ওসব বাদ দে, আবার আমি দেবো বাড়া।
আজকে যা পার্টি দেবো না, গাঁড় ফাটা পার্টি দেবো।
আমি দেবো,
পার্টি আমার দিতেই হবে।
আজকে মারা পার্টি আমি দেবো,
কি করে দিস আমি দেখবো।
আজকে আমি দেবো মারা,
আরে আমারে দিতে দে আজকে পার্টিটা, আজকে আমি পার্টি
দে,
আজকে মানে আমি পার্টি দেবো।
দেবো।
নতুন স্যালারি পেয়েছি বাড়া, পার্টি আমার।
আরে বললাম তো বাড়া, আমি পার্টি দেবো, পার্টিটা আমি দেবো, মানে মানে পার্টিটা আমি দেবো, মানে তুই বাড়া করছিস দাঁড়া।
পার্টি আমি দেবো মারা। তুই গুদ মাজাকে বেশি করছিস মারা, পার্টি আমি দেবো তুই মারা,
পার্টিটা আমি দেবো, পার্টিটা আমি দেবো বললাম, পার্টিটা আমি দেবো বললাম, পার্টিটা আমি দেবো।
আমি দেবো, পার্টি আমি দেবো, বেশি বেশি
এই গান।
আমি দেবো রে।
এ তো তোদের পার্টি দিতে হবে না, পার্টি আমি দেবো, আমি দেবো, থাম থাম থাম।
দে তুই পার্টি দে, দে।
ঠিক আছে তুই।
যা বাড়া বলেও ফেঁসে গেলাম, আমার কাছেও তো টাকা নেই।
মা দুর্গা, মা কালী, জয় বজরং বলি, ওম নমঃ শিবায়।